আসসালামু আলাইকুম গাইস, OPU HOSSAIN VLOG তোমাদের নতুন একটা ভিডিও সাথে। আজকে যে ভিডিওটা ওটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছ তোমরা একটি পতাকা। এই পতাকাটি দিয়ে আমরা করতে যাচ্ছি একটি ভালো কাজ। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর don't forget subscribe button and like button. Guys, কথা হয় আমাদের ভিডিওটি শুরু করা যাক। ধরো শুভ, তোমার কাছে আমি এই ফ্ল্যাগটি দিলাম, তুমি কি করতে চাও? গাইস এটা হচ্ছে আমাদের ফার্স্ট নাম্বার। ধরো
এটা আমি প্রথমে পালাতে চাই, তারপর এখানে থুতু পালাতে চাই।
দাঁড়াও গাইস, আমি একটু শরীক হই এটার সাথে।
এবার এটাকে
ফ্ল্যাগটি পারে তোমার কেমন লাগছে?
অনেক শান্তি লাগছে।
ওদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
ওরা আমাদের ফিলিস্তিন ভাইদের অনেক কষ্ট দিয়েছে, তার জন্য আমরা যদি ওদের পেতাম তাহলে কি করতাম আল্লাহ জানে।
আমাদের ফার্স্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাবো সেকেন্ড টাইমে গাইস। আমাদের সেকেন্ড স্টেপ যে ছিল গাইস, এই পতাকাটাকে আমরা কুকুরের হাতে পারাবো গাইস। অলরেডি আমরা ডান, এখন আমরা যাবো গাইস থার্ড স্টেপ। আমাদের 3 নাম্বার যে এটা ওটা হচ্ছে গাইস, আমরা এই ফ্ল্যাগটি আমরা টয়লেট দিব। এটা যোগ্যতা কই তোমরা জানো গাইস, এই টয়লেটের মধ্যে চলো গাইস, তোমরা দেখো। আচ্ছা গাইস, এখন যাবো তোর যোগ্যতা গাইস, এই ফ্ল্যাগের যোগ্যতা গাইস এই জায়গায়। এখন হচ্ছে তৃতীয় স্টেপ ডান, এখন আমরা করবো চতুর্থ স্টেপ। ওটা হচ্ছে গাইস আমরা আমাদের বাড়ির সামনে এটা লাগাবো যাতে সবাই যাতে সমাজের গায়ের উপরে পাড়া করে। চলো গাইস, কমপ্লিট গাইস, আমাদের 4 নাম্বার স্টেপ কমপ্লিট। এখন আমরা গাইস আমাদের প্রত্যেকটি স্টেপ আমরা দেখতে পাচ্ছি, আশা করি তোমাদের কাছে কেমন লাগছে। আর গাইস এখন তোমরা আমরা একটা জিনিস করবো, এটা হচ্ছে।
গাইস তোমাদের আজকে একটা কথা বলি, বয়কট মানে গাইস কোনো বাংশ না, বয়কট মানে গাইস আমরা ওদের প্রত্যেকটি প্রোডাক্ট আমরা কিনবো না। আজকে ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত। আশা করি সবাই ভালো ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক guys, thanks for watching. Guys আমাদের যারা যতটুকু পারছি গাইস আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি গাইস, তোমরা তোমাদের জায়গা থেকে গাইস চেষ্টা করবে গাইস। আমরা চাচ্ছি ওদেরকে আমরা বয়কট করি।